আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। পান্ডুয়ার সিমলাগড়ে ভিটাসিন পঞ্চায়েত সদস্য বাড়ির ভেতরে থাকা বাইকে আগুন। দুর্গাপদ গাইন পঞ্চায়েত সদস্য তার দাবি, পঞ্চায়েত ভোটের আগেই বিরোধীরা ভয় দেখাবার জন্য এই ধরনের কাজ করছে। গতকাল রাত এগারোটা নাগাদ দেখেন তার বাইক আগুনে পুড়ছে। জল দিয়ে নেভানোর আগেই পুরো পুড়ে ছাই হয়ে গেছে। তিনি মনে করছেন সামনের পঞ্চায়েত ভোট, তাই হয়তো তাকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করছে বিরোধীরা। যদিও হুগলি জেলার বিজেপি সভাপতি তুষার মজুমদার বলেন, তৃণমূলের কাজই হচ্ছে বিরোধীদের চক্রান্ত খুঁজে বার করা। বিরোধীরা এই কাজ করছে বলে মনে হয় না। ওরা নিজেরাই নিজেদের পুড়িয়ে মানুষের সহানুভূতি নিতে চাইছে, যাতে পঞ্চায়েত ভোটের আগে বিরোধীদের খারাপ করা যায় মানুষের চোখে। উনি না দেখে বিরোধীদের দোষারোপ করছে। ঘটনার তদন্ত শুরু করেছে পান্ডুয়া থানার পুলিশ। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আচ্ছা, এবার তোমার নাম্বারটা সেভ করা নেই। কি আছে? উপরন্তু আর এর নাম্বার তোমার জানা নেই। আর ওই টাইমে আমার ব্রেনও কাজ করে। আচ্ছা, মধুদার
কাকা অ্যাকচুয়ালি ক্লেমের জন্য তো হচ্ছে না, এরকম যে করলে এই তো সব শেষ হয়ে যেত তো।
আমার এখন
পাঁচালির নিচে এখানে লুকোইছিল, বুঝছেন নেমা? এই জন্য কুকুর ডাকিছে এই বাটা নাই, এই নিচে এখানে লুকোইছিল সব।
এই বাড়িতে কেউ থাকে না, লোক থাকে না?
অন্যান্য ডাকাতিটা পাঁচ ছ দিনে কিরম হয়?
তাছাড়া দুঃখীরামের শত্রু এখানে কেউ নেই, রাজনীতিবিদ নিয়ে হয়েছে।
দেখলেন আপনি?
আমি দেখলাম ঘুমন্ত অবস্থায় আমি জাগিয়ে দেখলাম যে আমার গাড়িটা বাড়ির সামনে দাউ দাউ করে আগুন জ্বলছে। এমতো অবস্থায় আমি একজন রাজনীতি করি, রাজনীতি করার কারণে এই শত্রুতা বিরোধী দল এবং কোনো দলের পক্ষে এটা ঘটতে পারে, এটা আমার আতঙ্ক। এবং পুরো বাড়িটা জ্বালিয়ে দিলে আমার সব পরিবারে হয়তো ধ্বংস হতো।
না, এই বাড়ির মধ্যে এরকম একটা বাইককে জ্বালিয়ে দিত, আপনারা তো ঘরে ঘুমোচ্ছিলেন।
হ্যাঁ,
তার মধ্যে এরকমভাবে এরকম একটা পরিস্থিতি।
আমরা তো বুঝতে পারিনি, যখন আগুনটা জ্বলেছে তখনই আমরা বুঝতে পেরেছি এবং ঘুম ভেঙেছে। ঘুম ভেঙে আমরা উঠে দেখি এই পরিস্থিতি। তারপরে এই আমরা জল মারি এবং নিভাবার চেষ্টা করি।
মানে আ- আ- আপনাকে কি মেরে ফেলার কোনো চক্রান্ত?
আর কি মেরে ফেলা চক্রান্ত হতেই পারে, রাজনীতি করি সেই বিধায় আমাকে শত্রুতামূলক সামনে পঞ্চায়েত নির্বাচন এই মতো অবস্থায় আমাকে ভয় ধরানো কিংবা আমার প্রাণে মারার একটা হুমকি আশঙ্কা ভয়ভীত দেখানোর জন্য এই ক্ষয়ক্ষতি করেছে হয়তো, এটাই আমার সন্দেহ।
কটা নাগাদ লেগেছে হয়েছিল এটা?
এটা ওই এগারোটা চল্লিশ পঁয়তাল্লিশ এইরকম নাগাদ।
আপনারা কী করে বুঝতে পারলেন?
আমরা বুঝতে পারলাম যে আগুনের শিখা যখন উঠছে, গ্যাস যখন গন্ধ ছুটেছে, তখন হঠাৎ আমার নাতি ঘুম ভাঙে। সেই আমাদের জায়গায় আমরা উঠে দরজা খুলে জল মারতে শুরু করি, জল মেরে মোটামুটি নিভাই।
হুম। কাউকে সন্দেহ হয় আপনার?
হ্যাঁ, কিছু আমার সন্দেহ আছে রাজনীতির ব্যাপারে। যখন রাজনীতি করি তখন কিছু সন্দেহ আমাকে এখন মনে জাগছে এবং পরিস্থিতি সন্দেহ না হলে এই ঘটনা ঘটবে কী করে? এই ঘটনাটা তো পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে এবং আমাকে বাড়িটাকেও ধ্বংস হয়ে যেত এবং আমার দরকার হলে রাজনীতির কেরিয়ারটা নষ্ট করার জন্য সামনে পঞ্চায়েত নির্বাচন, সেই জন্য আমার উপরে এই চাপ সৃষ্টি এবং এই ধরনের ভীতি আকর্ষণ করে আমার ক্ষয়ক্ষতি করার জন্যে কোনো রাজনৈতিক দল এখানে ইনভলভ আছে।
এবং আমি মানুষের পাশে সবসময় থাকি, এই
আপনার নামটা?
হ্যাঁ,
ক্লান্ত মানুষকে আমি ভালোবাসি।
আপনার নামটা?
আমার নাম দুর্গাপদ গাইন। আমি দুর্গাপদ গাইন, আমি বর্তমান টিএমসির সদস্য, পঞ্চায়েত সদস্য।
দুর্গাপদ গাইন, বর্তমান পঞ্চায়েত সদস্য।
তৃণমূলের কাজই হচ্ছে বিরোধীদের চক্রান্ত খুঁজে বার করা, কিন্তু প্রকৃত এই বিরোধীরা এই কাজটা করেছে বলে আমার মনে হয় না। কারণ বিরোধীদের ঘাড়ে এত মাংস গজায়নি যে তৃণমূলের এত পুলিশ বাহিনী, গুন্ডা বাহিনীর বিরুদ্ধে দাঁড়িয়ে থেকে তার মোটরসাইকেল পোড়াতে যাবে। ওরা এমন হতে পারে যে নিজেরা চক্রান্ত করে নিজেরা পুড়িয়ে বিরোধীদের ঘাড়ে দায় চাপাচ্ছে যে আগামী পঞ্চায়েত নির্বাচন সামনে একটা সহানুভূতি পাওয়ার জন্য, সিম্প্যাথি পাওয়ার জন্য, যে মা মানুষ বিরোধীদের খারাপ নজরে বা কুনজরে দেখবে আর ভোটটা ওদের দেবে। এই চালাকি চলবে না। মানুষ বুঝে নিয়েছে যে এরা কি করতে পারে। এরা নিজেরা নিজেরা খুন করে, নিজেদের মানুষকে নিজেরা মারে, নিজেরাই সব কিছু করে, নাম দেয় বিরোধীদের, কিন্তু আদৌ কোনো জায়গায় কিছু নেই। বোম বারুদ পিস্তল আপনারা দেখতেই তো পাচ্ছেন প্রতিদিন সব কিছুতে কারা রয়েছে, নিজেরা নিজেরা রয়েছে। বিরোধীরা কে আছে, কোথায় আছে? ধরা পড়ছে তৃণমূল, মার খাচ্ছে তৃণমূল, মরছে তৃণমূল। তো এখানে যে ওনার পাঁচিলের মধ্যে কে ঢুকেছে, পাঁচিলের মধ্যে যদি ঢুকতে পারে কে ওনার উপরে রুষ্ট আছে, ওনাদের পার্টির লোক হয়তো কেউ রুষ্ট থাকতে পারে, হয়তো সেও করতে পারে। উনি না দেখে বিরোধীদের নামে বললে তো হবে না, কেন বিরোধী ভূত সবসময় দেখে তৃণমূল।